বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এলাম আবার একটি মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমরা এখন ঢুকতেছি আমার ট্রেনিং সেন্টারে। তো আমার বান্ধবী আর আমি ঢুকে গিয়েছি। তো ঢুকে যেয়ে দেখছি যে সবাই মাস্ক বানাতে সবাই বসে গিয়েছে। তো আমরাও এসে বসে গেছি, কিন্তু আমরা বাড়ি থেকে মাস্কটা বানিয়ে এনেছি। তো বন্ধুরা ভিডিওটা সবাই দেখতে থাকো, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আরও ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো সবাই দেখতে পাচ্ছ মাস্ক বানাতে বসে গেছে। তো আমরা বাড়ি থেকেই বানিয়ে এনেছি, তো ওটাই স্যারকে জমা দিয়ে দেবো। আমরা এখানে করবো না হাতে, এখানে আমি হোম হোম সেলাই করতেছি। তো এরপরে আমি দেখাবো আমি ভুতাম সেলাই করেছি, ভুতাম ঘর সেলাই করেছি, তো ওগুলো সব দেখাবো। তারপরে ব্লাউজের আংঠা কীভাবে সেলাই করতে হয় তো ওটাও আমরা আমি করব, তো ওটাও দেখাবো। তো এখন আমি হেম সেলাই করতেছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, তাড়াতাড়ি সবাই চলে এস, মানে কি বলবো, সবাই ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, প্লিজ কেউ মানে স্কিপ না করে। তো আমার হোম সেলাইটা হয়ে গেছে প্রায়, তো ছোটোখানি একটুক্ষণ। তো এবারে এবারে আমি আংটা ঘর ব্লাউজের আংটাটা সেলাই করতেছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো আরও আরও অনেক কিছু করব। তো এখন ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো আমার আংটা ঘরটা মানে কি এই যে সেলাই করতেছি, আমাদেরকে স্যার শিখিয়েছে, মানে তো ব্লাউজ মানে জামা ছিঁড়ে যাবে কিন্তু আংটা ছিঁড়বে না, এরকম সেলাইটা শিখিয়ে শেখাচ্ছে। তো আমি সেই পদ্ধতিতেই আংটাটা সেলাই করতেছি। আর কিছু এবারে ছবি তুলে নিব, দেখতে থাকো যে আমি আমার বান্ধবীর সঙ্গে কত রকমের মজার ছবি তুলে নিয়েছি। তো আমি ওর চুলটা ধরেছি, কাঁচি দিয়ে কাটবো। তো এবারে আমি দেখাচ্ছি যে ভুতাম আর ভুতাম ঘর করেছি, তোমরা দেখতে থাকো। এবারে দেখো আমি নিজে মাস্ক বানিয়ে পরে নিয়েছি। তো এবারে আমার বান্ধবীও নিজে মাস্ক বানিয়ে পরেছে, তো ওটাও দেখাবো। তো এটা আমার বান্ধবী, আর এই যে আমার বান্ধবী নিজে মাস্ক বানিয়ে নিজে পরে নিয়েছে। তো আমাদের মাস্কগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।